সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, গত পর্বের বাকি অংশ আপনাদের সাথে শেয়ার করছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আম্বিয়া ইকরাম আলাইহিমুসসালামদের মর্যাদা সকল সৃষ্টি হতে উচ্চ থেকে উচ্চতর। সুতরাং তাদের উপর আসা পরীক্ষাসমূহ তেমনই কঠিন হয়ে থাকে, কিন্তু উৎসর্গিত হয়ে যান সেই পবিত্র সত্তাদের ধৈর্যের প্রতি যে তারা এই পথে আসা বিপদ আপদ ও পরীক্ষাকে আনন্দের সাথে সহ্য করে। শুধু আল্লাহ তাআলার দরবারে সফলতা ও উচ্চ মর্যাদা অর্জন করেন না, বরং ভবিষ্যতে আগত পরীক্ষার জন্য নিজেকে এবং নিজের পরিবারবর্গকেও সর্বদা প্রস্তুত রাখতেন। তাদের এই মহান কোরবানিসমূহ আজীবন মানুষের জন্য চলার পথের পাথয় হয়ে যায়। যেহেতু আম্বিয়া ইকরাম এর স্বপ্ন ওহী হয়ে থাকে, সুতরাং হজরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝে গেলেন যে আমার প্রতিপালক আল্লাহ তাআলা আমাকে আমার সন্তানকে জবাই করার আদেশ দিচ্ছেন। সাথে সাথেই নিজের কলিজার টুকরোকে আল্লাহ তাআলার আদেশে কোরবানি করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন এবং তিনি এই সকল ঘটনা তার অল্প বয়সী সন্তান হজরত সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকেও বলে দিলেন যে আল্লাহ তাআলার আদেশ হচ্ছে যে আমি যেন তোমাকে জবাই করে দেই, এবার তুমি বলো তোমার কি মতামত। তাফসিরে খাজিনে বর্ণিত রয়েছে, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কারণে পরামর্শ চাননি যে হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি তার অনুমতি না হয় তবে তার মতামতের উপর আমল করবে, বরং হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পরীক্ষা করার উদ্দেশ্যই ছিল যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আগত পরীক্ষায় তার কি অনুভূতি রয়েছে এবং আল্লাহ তাআলার আদেশ মান্য করা ও তার পক্ষ থেকে আগত কষ্টের প্রতি তার ধৈর্য ও দৃঢ়তা সম্পর্কে জানা যায়, আর আল্লাহ তাআলার সেই আদেশ মান্য করাতে অর্জিত সাওয়াব অর্জনেও সফল হয়ে যায়। হজরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হজরত সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন এই স্বপ্ন বর্ণনা করলেন, তখন এই অবনত মস্তকে মান্যকারী যে উত্তর প্রদান করেছেন তা কোরআনে পাকের তেইশ পারায় এভাবে বর্ণিত রয়েছে। কানজুল ইমান থেকে অনুবাদ। সন্তান বলল, হে আমার পিতা, করুন যা আপনি আদিষ্ট হয়েছেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে অবিলম্বে আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনার বাকি অংশ আগামী পর্বে আপনাদেরকে শোনাবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।